আমি কালকে দুপুরে খাইছি, আজকে দুপুরে এসে মিজানের দোকানের খাইছি। আমি কত খিদে লাগতো, আমি এক প্লেট ভাত নিয়েছি, সব খাইয়ে লাগতেছি। আমি বাসায় যে কি খাবো তাও সে টাকা দেওয়ার নাই। একটা চোখে সমস্যা,
এই একটা চোখে কি হয়েছে আপনার?
টিউমার হয়েছে।
টিউমার হয়েছে।
জি,
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে তার একটি চোখ স্বাভাবিক, আরেকটি চোখের মানে যেই পরিস্থিতি, এটা কি এরকম কতদিন হয়েছে এই ঘটনাটা?
4 বছর হচ্ছে।
4 বছরে।
জি।
4 বছর ধরে। এখন কি আপনি এই চোখে এটা দেখেন? এই চোখ দিয়ে
না, এটাতে দেখি না, শুধু আলো, লাইটের আলোটা আসে।
মানে লাইটের আলো যেরকম আমরা আবছা দেখি, এরকম মানে মানে ফ্যাকাশে দেখেন।
না না, সেটাও না, খালি চোখের ডাক্তারের কাছে গেলে লাইট বন্ধ করে আলো লাইটটা দেয়, সেই লাইটটা পাশে। আগে আসতো, এখন আসে না। আগে আসতো, এখন আসে না।
এটা বলেন 4 বছর ধরে।
হ্যাঁ, 4 বছর ধরে ভুগতেছি আমি এই টাকার অভাবে।
আপনার পরিবারে আছে কি কি? আপনার টাকা পয়সা সমস্যা?
আমার টাকা পয়সা আমার ভাই বিরাদার নাই। আমার একটা মাইয়া ছিল, একটা ভাই মারা গেছে, স্টাক করে বেড়া স্টাক করে মারা গেছে। আমার ভাই, আমার জামাই রিক্সা চালায়, সে তো দিবার মতন কোনো টাইম নেই। আমার একটা নাতি আছে, লেখাপড়া করে, সে আমাদের কোনো চাকরি বাকরি করে না। আমি ভিডিও ছাড়তে পারি না, আমি আমার নামটা আমি বলতে পারি না। প্রবাসী বাজান রা যে যা পারেন আমার একটু সাহায্য করেন বাজান, আমি খুবই অসহায় বাজান, আমি একটু বাঁচতে চাই বাজান, আমার চোখের আলোটা একটু ফিরে চাই বাজান, দয়া করে আমার একটু সাহায্য করেন বাজান, আমার একটু দয়া করে সাহায্য করেন।
এই পর্যন্ত চিকিৎসা করাইছেন, খরচ কেমন গেছে?
1,80,000 গেছে গা।
চিকিৎসা করাইছেন কোন মেডিকেলে?
হ্যাঁ, করাইছি এই চক্ষু আগারগাঁও চক্ষু বিজ্ঞানে আর ফার্ম গেট, তারপরে লাস্টে গেছি ফার্ম গেট আলরাজি হাসপাতালে, সেখানে চিকিৎসা হচ্ছে টাকার বিনিময়ে। আর এখানে আমার দূর দূর করে তারা গেছে, আমার সাথে লোক থাকি নাই। পরে দূর দূর করে খালি ডেট দেয়, এ ডেটে আসেন সে ডেটে আসেন, আমার দূরত্বই দেয় না,
কেন তাড়িয়ে দেয় আপনাকে?
আমারও তাড়াই দেয়। আমার লোক নাই, কিছু না, টাকা নাই, আমি আমার পরীক্ষা দেয়, খালি কোনো কোনো পরীক্ষা দেয়। তো আপনার এ সমস্যা, হার্টের সমস্যা, আপনার অজ্ঞান করা যাচ্ছে না। পরে আমি কষ্ট না ভক্তি না পেরে পরে আমার কাছে কিছু টাকা পয়সা ছিল, কিছু মানুষের কাছে কিছু টাকা নিয়ে আমি পরে ফার্ম গেট আলরাজি হাসপাতালে চিকিৎসা নিয়েছি। এখন আমি বাইরে দিতেছি না, আমার কাছে ভাত খাওয়ার মতো কোনো টাকা নাই। যা টাকা ছিল কালকে দরব কিনেছি 180 টাকা, প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, সব ওষুধ কিনেছি, আমার কাছে টাকা নাই। আমি তো বাসায় যাবো, আমার কাছে সেই টাকাটা দেওয়ার নাই, আমি কিভাবে যাবো?
আচ্ছা, আপনি খুবই অসহায় বুঝতে পারছি। প্রিয় দর্শক, আসলে মানুষ অসহায় হলে কি পরিস্থিতি, যারা আসলে অসহায় তারাই বোঝে। আপনারা আমার পকেটে যখন টাকা না থাকে তখনই আমাদের অবস্থা কেমন সেটাও আমরা বুঝতে পারি। তো আমি একটা ফটো দেখাতে চাই যে দেখেন, এর আগেও তার চোখ, তারপরে একটু দেখালাম, এটা প্রমাণ হিসাবে দেখেন। এই যে এটা দেখলাম, এই আপনার চোখ কি আগে এরকম ছিল?
হ্যাঁ, এটা এরকম হয়ে গেছিল অপারেশন করার আগে।
তো এটার পরে অপারেশনের পরে এখন এই অবস্থায় আছে।
হ্যাঁ, এই অবস্থা আছে।
এখন ডাক্তার বলছে চিকিৎসা করলে আপনার চোখ ভালো হবে নাকি চোখ চেঞ্জ করতে হবে, কোনটা?
চোখ ফেলাই দেবে এটা মনে হয়।
নতুন চোখ লাগাইতে হবে।
হ্যাঁ,
তো সেখানে কত টাকা খরচ যাবে বলছে মেডিকেল থেকে?
সেটা বলি নাই, আলট্রাসাউন্ড করে যায় আর পরে আর কি সিদ্ধান্ত নিবে তারা।
তো এখন মূলত টাকা পয়সার অভাবে এটা পারতেছেন না।
জি,
আপনার পরিবারের মেয়ে আছে শুধু বলেন, হাজবেন্ড কোথায় আপনার?
আমার হাজবেন্ড মারা গেছে আগে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারাই গেছে।
তো বোঝা গেছে দর্শক অনেক অসহায়। আসলে অসহায় না হলে মানুষের কাছে দুইটা হাত পাতে না। তো আমরা চাইবো এই ভিডিওটি শেয়ার করে দেবেন, শেয়ার করবেন, এবং আপনাদেরকে অনুরোধ করব এই মাকে যদি কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, একটি নাম্বার রয়েছে, আপনি কি নাম্বারটা বলে দিতে পারবেন?
না না না, আমি বলতে পারবো না।
এই নাম্বারটা, এই যে নাম্বারটা দিচ্ছেন আমার কাছে, এটা আপনারই?
হ্যাঁ, আমার নাম্বার।
আপনারই। তো আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01780244170। আমি নাম্বারটি আবারও বলছি, 01780244170। এই নাম্বারটি নগদ এবং বিকাশ করা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা কল করে তার নাম জেনে নেবেন, আপনার নামটা একটু বলে দেন।
তাসলিমা।
তাসলিমা। তো তার দুটি চোখের সমস্যা, আপনারা অবশ্যই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।